সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আজকে বিভিন্ন সময়ের ছোট ছোট কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে, গত দুই তিন দিন আগে একটা লোকের সাথে কথা হয়েছিল। লোকটা এর আগে বিদেশে ছিল, মালয়েশিয়া। এখন সে একটা চাকরি করে। তখন বিভিন্ন প্রাসঙ্গিক বা সমসাময়িক বিষয় নিয়ে তার সাথে কথা হয়েছে। সে বলল, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই এখনকার কি অবস্থা? তখন সে বলল যে ভাই, আমাদের দেশে কেউ কাউকে সম্মান করে না, বিশেষ করে উঠতি বয়সের যারা রয়েছে তারা কাউকে সম্মান করতে চায় না, গায়ে হাত তোলে, গালিগালাজ করে। আমাদের দেশে শেষ জমানা আসছে বা এখন শেষ জমানা চলে। তখন আমি সেইটা আর্গুমেন্ট করলাম বা তার প্রতিবাদ বা তাকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে ভাই, এখন কোনো শেষ জমানা চলে না। শেষ জমানা চলে শুধু আপনার আমার মতন মানুষদের জন্য। কি কারণে? ধরুন শেষ জমানা বলতে মানে শেষ, আর একদম পৃথিবী শেষ হয়ে যাবে, সেই শেষ সময়টা এখন। এটা শুধুমাত্র বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই এই ধরনের দেশ যারা আছে বা এই দেশের মানুষ, তারা মনে করে শুধুমাত্র শেষ জমানা। কেন এখানে সম্মান নেই, এখানে মানুষের মানুষের কোলাহল, বাধা বিঘ্ন, রাজনৈতিক সমস্যা, প্রতিহিংসা, হ্যাঁ, ধর্ষণ, লুটপাট সবকিছু আমাদের দেশে সম্ভব। কিন্তু দেখেন সৌদি আরব ধরেন, তারা তো খুব আরামায়েশে আছে। আমাদের তারা নিচ্ছে, ফকিন্নি, আমরা মিসকিন, আমাদের কাজে নিচ্ছে। আমরা হয়তো বা সেখানে যেয়ে কেউ উম ভেড়া রাখি, কেউ বা খেজুর বাগানে কাজ করি, কেউ বা ড্রেন পরিষ্কার করি। আমাদের সব থেকে নিম্ন শ্রেণী তারা মনে করে। এখন তারপরে কাতার, তারপরে সৌদি সৌদি আরবের কথা তো বললামই, দুবাই, এই সমস্ত যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, জাপান, চীন, তারপরে আপনার আমেরিকা, সুইজারল্যান্ড, এরকম বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলো, তারা তো জান্নাতে আছে ভাই, স্বর্গে আছে। তারা কখনো মনে করে না যে শেষ জমানা আসছে। তারা মনে করে যে আমরা আগের থেকে অনেক অনেক গুণে ভালো আছি এবং আমরা এখন স্বর্গে বাস করছি, জান্নাতে বাস করে। কেন জানেন? তারা সময়কে কাজে লাগায়, তারা পরিশ্রম করে, মেধাকে কাজে লাগায়। আপনার আমার মতো অদৃষ্টের সাধন করে না, আপনার আমার মতন কেউর সাথে কেউ ক্লিক লাগায় না, কেউ কেউ গিবত গায় না। তারা সেই সময় নাই তাদের। তারা কাজ করে, কাজের বিনিময়ে আজকে তারা কোথায় আর আমরা কোথায়, একবার বিচার করা দরকার আমাদের। আমরা শুধু এটাই বলি যে আমাদের শেষ জমানা আছে। আরে ভাই, আমরা তো অসভ্য। সভ্য দেশে কখনোই এটা হয় না, তারা আরো আগাই যায়। আজকে আমাদের দেশে যারা মোবাইল ব্যবহার করি, আমরা আমরা আমাদের কোনো প্রোডাক্ট আছে? নাই তো। আমাদের ওয়ালটন নামে আমাদের একটা ই আছে, সেটা কি আমাদের দেশে সবকিছু তৈরি হয়? হয় না। আমরা বিদেশ থেকে বিভিন্ন যন্ত্রাংশ এনে এখানে অ্যাসেম্বলি করি, কিন্তু আমরা কিছু বানাইতে পারি না। কেন পারি না? আমাদের হচ্ছে ভিতরে হচ্ছে প্রতিহিংসা পরায়ণ আমরা লোক, আমরা ঘৃণা করি শুধু, কিন্তু ঘৃণার ঊর্ধ্বে থেকে আমরা কোনো জিনিস নিয়ে গবেষণা করতে পারি না বা আমরা সেই চেষ্টাটাও করি না। এজন্য আমাদের জন্য সেই ক্ষেত্রে আমার সেই ভাইয়ের কথাটা ঠিক আছে, শেষ জমানা। কিন্তু যারা আজকে উন্নত জায়গায় আসে তাদের শেষ জমানা না, তারা চিন্তা করে আরো দরকার, আরো কিছু শিক্ষার প্রয়োজন, আমরা আরো কিছু ডেভেলপ করব, এইটা তারা চায়। আমাদের মতন নিচে নামার চিন্তা ভাবনা নাই। এখানে যে যাকে পারে পা ধরে নিচে নামায়, উপরে কেউ উঠায় না বা নিজেকে উপরে ওঠার চেষ্টাও করে না। আর একটা বিষয়, আজকে গতকালকে দেখলাম যে আপনার ভাঙায় কিছু, আবার ভাঙায় আমাদের যে ফরিদপুরের একটা উপজেলা, ভাঙা উপজেলা, সেখানে হরতাল অবরোধ চলছে। সেই অবরোধ হরতাল চলছে, সেখানে সরকারি অফিস, তারপরে থানা, তারপরে ইউনো অফিস আর কি, আপনার কি বলে ফায়ার সার্ভিস, এই সমস্ত অফিস ভাঙা হয়েছে। এখন আমরা কত নির্বোধ, একটা ইউনো অর্থাৎ সে ম্যাজিস্ট্রেট, তার অফিস ভাঙা হয়েছে, একটা পুলিশ সুপার অথবা একজন ওসি বা একজন এসআই, যাই হোক, একটা থানা ভাঙা হয়েছে। আরে ভাই, আপনারা রাজনীতি করেন, আন্দোলন করেন, দেশের সম্পদ নষ্ট করতে হবে?
আপনারা তো এটাও বোঝেন না যে এই দেশের সম্পদ নষ্ট করার ফলে আবার এইগুলো নিয়ে মেরামত বা নতুন করে ঠিক করতে বা কিনতে আমাদের কাছ দিয়ে আবার আমাদের টাকা দিতে হবে, আমাদের টাকাটাই আবার দিতে হবে সরকারি কোষাগারে। তাহলে কেন সরকারি সম্পদ তো আমাদের সম্পদ, এটা কেন নষ্ট করতে হবে? আন্দোলন করছি, আমরা অবরোধ করছি, বলতে হবে যে আপনারা অফিস ত্যাগ করেন, কোনো অফিস চলবে না। অথবা আপনি বলতে পারেন যে এখানে যেমন আপনারা গাড়ি বন্ধ করছেন, ঠিক আছে, আগে আলটিমেটাম দিয়েছেন, গাড়ি বন্ধ করছেন, আন্দোলন ওই পর্যন্ত থাক, ভাঙা ভাঙি কেন ভাই? রাজনীতিবিদরা বা যারা রাজনীতি করে তারা চাই একটা গন্ডগোল হোক, ভাঙাচুরা হোক, কিছু মানুষ মরুক, কিন্তু কে মরছে? কোন একজন ম্যাজিস্ট্রেট সে কি রাস্তায় আপনার জন্য ভাঙাভাঙি করছে? করছে না। সাধারণ মানুষ, অতি সাধারণ, হয়তোবা তার শিক্ষার আলো আছে অথবা নাই, এই ধরনের মানুষ যারা ওই ম্যাজিস্ট্রেট হয় নাই বা যারা পুলিশ সুপার হয় নাই, তারা আপনারা ভাঙাভাঙি করতেছেন। কারা করছেন ভাঙাভাঙি? কোন একজন পুলিশ এসে কি অবরোধ করছে? করছে না। আপনাদের লেলিয়ে দিচ্ছে এই রাজনীতিবিদরা এই সাধারণ মানুষদের। আপনার এইটুকু বোঝার ক্ষমতা নাই। এরা আপনার আমাদের দ্বারা, আমাদের সাধারণ মানুষ দ্বারা এরা সব সময় তাদের স্বার্থ চরিতার্থ করে। পাঁচ তারিখে যে ঘটনা ঘটলো, শেখ হাসিনা চলে গেছে, ভালো কথা। আপনারা কি করলেন? আপনারা দেশের সব প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলো ভাঙচুর করলেন, লুটপাট করলেন, হ্যাঁ, তারপরে গাড়ি পোড়াইলেন, দেশের সম্পদ নষ্ট হলো। আবার এইগুলো তো মেরামত কেউ না কেউ করবে। এরপরে নির্বাচন হবে, নির্বাচন পরে নতুন সরকার আসবে, তারা তারা এসে ঠিক এইটার একটা এস্টিমেট করবে, এত হাজার কোটি টাকা আমাদের দরকার, আবার সেই টাকা লুটপাট, খাওয়া দাওয়া সব সেটা আমরাই করে দিচ্ছি। আমরা সরকারি বা রাজনীতিবিদদের দোষ দিচ্ছি, তারা তো শুধু আমাদের উস্কে দিবে। আপনারা শুধু ভাঙা ভাঙি, মারামারি, ধর্ষণ সবকিছু চলে। তাহলে এই এই অসভ্য জাতিদের জন্য শেষ জমানা তো ঠিকই আসছে, আপনাদের জন্যই শেষ জমানা। আপনারা থাকবেন না, পৃথিবী ঠিকই থাকবে। আপনারা মনে করেন আমরা অনেক জ্ঞানী, আমরা অনেক কিছু। দেখেন রাস্তায় কারা আছে, দুই চারজন নেতা সামনে প্রথমে এটাকে বেগবান করার জন্য সামনে থাকে, তারপরে থাকে না, তারপরে তারা নেতা হয়ে যায়। আপনি আপনার মতন রিক্সা চালান, আপনি আপনার মতন দিনমজুর খাটেন, আপনি আপনার মতন করে জীবনযাপন করেন। আপনি সেই আবার ম্যাজিস্ট্রেটের কাছে বা সেই পুলিশের কাছে যাইয়ে স্যার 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 বলা লাগে। আরে ভাই, যারা শিক্ষিত তাদের কলমের খোসায় আপনি আমি ধূলিসাৎ হয়ে যাব, এবং সেটাই হচ্ছে এবং হবেও সামনে। একটু বোঝার চেষ্টা করেন। নির্বাচন হবে, যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। আপনার পছন্দের প্রার্থী যদি মনে হয় যে হ্যাঁ সে যোগ্য, তাকে আপনি ভোট দেন। আপনি মনে করেন যার জনসমাগম বেশি সে মনে হয় অনেক ভালো। একজন ব্যক্তিও যদি সঠিক কথা বলে, একজন ব্যক্তিও যদি সৎ থাকে, আপনারা তার তার পিছনে থাকেন, তাকে সমর্থন করেন। যার লোক সমাগম বেশি ভাই, তার তো টাকাও আছে, সে টাকা দিয়েও তো লোক আনতেছে। এই এই সেন্সটা আপনাদের কবে হবে ভাই? আর জ্বালাও পোড়াও বন্ধ করেন। অন্তর্বর্তী সরকার আসার পর থেকে প্রত্যেকটা মানুষ দুনিয়ার দাবি নিয়ে হাজির। কত দাবি, এত দাবি, এর আগে কোথায় ছিল এত দাবি? একটা সরকারকে শুধু দাবির উপরেই আপনারা রাখতেছেন এক বছর। হ্যাঁ, তারা হয়তোবা কেউ রাজনীতি করেনি এখন পর্যন্ত, কেউ রাজনীতি, অনেকেই রাজনীতি করে না, বা তারা বড় বড় অফিসার ছিল, ঠিক আছে, তাদের ভুল থাকতে পারে, সেটা আপনারা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন, কিন্তু এটা মানতে হবে, ওটা মানতে হবে, এই দাবি সেই দাবি, দাবি করতে করতেই তো সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তারা কি দাবি মানার জন্য আসছে? তারা নাই নির্বাচন দিবে, একটা নির্বাচন দিয়ে চলে যাবে। যারা সরকারে বসবে তারা সেই দাবি দেওয়া যা আছে সেগুলো পূর্ণ করবে, যদি তাদের সামর্থ্য কুলায় করবে যতটুকু সম্ভব। তারা তো আসছেই সেই কমিটমেন্টে, সাধারণ মানুষের চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করবে করবে। অন্তর্বর্তীকালীন সরকার তো তখন কি করে, তারা শুধু নির্বাচন দিবে, কিছু সংস্কার করবে, করে নির্বাচন দিবে, তারা তাদের মতন চলে যাবে। এখন আমরা কি করি, আমরা সব দাবি, আমাদের বেতন বাড়াইতে হবে, আমাদের এইটা করতে হবে, ওইটা করতে হবে, আমাদের চাকরি দিতে হবে, দুনিয়ার দাবি সবই করছে। টাকা কোথায় পাবে? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কেউ লেনদেন করে না, বিদেশি কেউ বিনিয়োগ করতেছে না, বা আমরাও অনেক জায়গায়, আপনারা খবর রাখেন সাধারণ মানুষের যে কি অসুবিধা আছে। এবং এই সাধারণ মানুষের ভিতর কিছু শ্রেণী আছে যারা এদের কথা লাফ দিয়ে পড়ে রাস্তায়। আরো যারা আপনারা যারা লাফ দিয়ে পড়তেছেন তার বাইরে তো অনেক লোক আছে, তাদের তো অসুবিধা হচ্ছে। আপনারা নামতেছেন বিশ হাজার, কিন্তু আপনারা ক্ষতি করছেন দুই কোটি মানুষের।
এটা তো আপনাদের কোনো এখতিয়ারই নাই যে আমার ক্ষতি করার। আপনার আমি যেমন কাউকে ক্ষতি করব না, আমি একা, আমি যদি দশ জনের ক্ষতি করি সেটা থাকবে? থাকবে না তো। তাহলে এই বিশ হাজার মানুষ কেন দুই কোটি পাঁচ কোটি মানুষের ক্ষতি করছে? একটু চিন্তাশীল হন, একটু মেজাজ কমান, টেকনিক্যালি আগান, সবকিছু সমাধান হয়ে যাবে। একটু চিন্তা করবেন, খোলা মনে চিন্তা করবেন। আমার মনে হয় সবাই এই প্রশ্নের জবাব পেয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।